বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছেন।
ঠিক আছে রাসেল ভাই, বের হলাম।
ভালো থাকাটাই আসলে আমাদের কামনা, কারণ আমরা প্রতিটা সময় প্রতিটা মুহূর্তে আমরা কোনো না কোনো কাজের সাথে সম্পৃক্ত থাকি। জীবন, জীবিকা, আনন্দ, আড্ডা এবং সৃজনশীলতা, জ্ঞান চর্চা, সর্ব কাজকেই আমরা আসলে কোনো না কোনোভাবে লালন করে গুরুত্ব দিয়ে থাকি। কিন্তু এই কাজগুলো যখন অবহেলার শিকার হয় বা অপসংস্কৃতির দ্বারা এগুলা নষ্ট হয়ে যায় বা বন্ধ হয়ে যায়, তখন কিন্তু আসলে আমরা মানে একে আশ্চর্য হই। শুধু আশ্চর্য না, আমরা একটা অন্ধকার দেখতে পাই। আপনারা জেনেছেন ইতিমধ্যে যে বিশ্ব সাহিত্য কেন্দ্রের যে ভ্রাম্যমাণ লাইব্রেরিটা গোটা দেশে গত পঁচিশ বছর ধরে এটা চলমান রয়েছে, বা আমরা এটা একটা সমাজকে, এটা রাষ্ট্রকে যে এটা এটার গুরুত্ব অলরেডি আমাদের পাঠক সমাজ এবং কি উঠতি বয়সী সকল শিক্ষার্থী সহ এবং কি যারা পাঠক এবং কি বই পত্রিকার সাথে থাকে কিংবা যারা মানে থাকেনি এমন উঠতি বয়সীদেরকেও কিন্তু এই বিশ্ব সাহিত্য কেন্দ্র ভ্রাম্যমাণ লাইব্রেরি অনেকটা ভূমিকা রেখেছে পাঠের এবং কি জ্ঞান চর্চার আগ্রহ করে তুলতে। কিন্তু এখন গত দুই দিন তিন দিন ধরে এই যে আমাদের পঁচিশ সাল থেকে একটা, অর্থাৎ এটা বন্ধ হয়ে যাবে আর কি, মানে আগামী বছর থেকে এটা বন্ধ হয়ে যাবে। এটা কেন? এটা চিন্তা করা যায় আমাদের এই যে রহস্য সম্পর্কে কতটা আমরা এই মানে কতটা নিচের মন মানসিকতা সৃষ্টি হলে, তৈরি হলে আমরা বিশ্ব সাহিত্য কেন্দ্রের মতো একটা প্রতিষ্ঠান, ভ্রাম্যমাণ লাইব্রেরি আমরা বন্ধ করে দিতে পারি। এটা চিন্তা করা যায়? চিন্তাই তো আসে না। আপনার সৃজনশীল রাষ্ট্রগুলোকে, আপনার সভ্য রাষ্ট্রগুলোকে দেখেন, সেখানে জ্ঞান চর্চার মাধ্যমটা কিন্তু দিন দিন বাড়ছে, আর আমরা সে মাধ্যমটাকে আমরা ধ্বংস করে দিচ্ছি। আমরা নানাভাবে এটাকে ভেঙে চুরে, জ্বালিয়ে পুড়িয়ে এবং কি বাধা বিঘ্ন ঘটে ঘটাইয়ে আমরা এটাকে একেবারে মানে নিস্তেজ করে দিচ্ছি। কেন রে ভাই? আপনাকে একবার চিন্তা করে দেখেন, আপনি বিশ্ব সাথে যখন আপনি আপনাকে নিজেকে প্রেজেন্ট করবেন, আপনার রাষ্ট্রকে প্রেজেন্ট করবেন, আপনি কিভাবে করবেন? আপনি আপনি পড়ালেখা, শিক্ষা, সংস্কৃতিকে মানে আপনি অন্ধকারে ঠেলে কি আপনি বিশ্ব কে প্রতিনিধিত্ব করবেন? আপনি একটা পাঠাগার আপনি চাইবেন না, আপনি একটা স্কুল চাইবেন না, একটা কলেজ চাইবেন না, আপনি একটা বিশ্ববিদ্যালয় চাইবেন না, কিংবা একটা সমাজে একটা শিক্ষার্থী বেড়ে উঠুক, একটা শিক্ষার্থী তৈরি হোক, শিক্ষার মধ্য দিয়ে সে নিজেকে একটু বড় জায়গায় নিয়ে যাক, সেটা আপনি চাইবেন না। আপনি একজন শিক্ষার্থী যখন স্কুলে যাবে, তাকে দেখে আরও দুইজন, তিনজন, পাঁচজন, দশজন এইভাবে শিক্ষার্থী তৈরি হবে সমাজে। কিন্তু যখন একজনকে আপনি বাধা দিয়ে, একজনকে যখন আপনি এই মানে আপনি অর্থাৎ বাধা দিবেন অথবা অথবা তাকে নিরুৎসাহী করবেন, তখন কিন্তু ও ও যখন বাধা খেয়ে তার জীবনের এই যে ইতি টানবে, তখন তার দেখা দেখে কিন্তু আরও পাঁচজন আসার কথা যে ছিল তারাও কিন্তু আসবে না। তারা কি করবে? তারা অপসংস্কৃতি লিপ্ত হবে, তারা চুরি ডাকাতে এই এবং কি ছিনতাইকারী এগুলোর ভিতরে তারা লিপ্ত হবে, তারা স্মাগলার হবে, তারা নেশায় আসক্ত হবে, তারা মানে একেবারে জীবনকে একটা পর্যায়ে যখন যাবে, যখন আর শরীরে কাজ করবে না, যখন আর মানে সকল কিছুই কাজ করবে না, যখন শুধু জীবনের সাথে সংগ্রাম করতেছে, যখন সে মানে শরীরে যখন একটা কাজ কুলে উঠতে পারবে না, তখন কিন্তু সে জীবনের প্রতি এবং সমাজের প্রতি, মানুষের প্রতি, রাষ্ট্রের প্রতি একটা ঘৃণা তৈরি হবে তার। কারণ তাকে পরিবেশ দেওয়া হচ্ছে না, আমরা তার পরিবেশটা কেড়ে নিচ্ছি বলে সে নিজেকে তৈরি করতে পারছে না। তাহলে সে যখন দেখবে যে আমার সমাজে আমি যেখানে জন্ম নিয়েছি, আমি যে রাষ্ট্রে জন্ম নিয়েছি, সেখানে আমাকে পরিবেশ গড়ে তুলতে পারে নাই, আমাকে পাঠ দিতে পারে নাই, আমাকে শিক্ষা সংস্কৃতি দিতে পারে নাই, আমাকে একটা সুন্দর পরিবেশ, একটা শিক্ষা সংস্কৃতির যে একটা পরিবেশ থাকা লাগে প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা সমাজে, প্রত্যেকটা পাড়া মহল্লায়, আমরা সেটা যদি তাকে দিতে না পারি, তাহলে তো সে আমাদেরকে গালি দিবে, দীক্ষা দিবে। এরকম আমরা সমাজ চাই না। ভ্রাম্যমাণ লাইব্রেরি গত পঁচিশ বছর ধরে যেভাবে চলমান ছিল, বিশ্ব সাহিত্য কেন্দ্রের প্রতি সসম্মান রেখে, শ্রদ্ধা রেখে এবং সর্বোচ্চ তাদেরকে স্বাধীনতা দিয়ে এই প্রতিষ্ঠানটি তার সেই মানে অর্থাৎ ভ্রাম্যমাণ লাইব্রেরিটা আগের চেয়ে অনেক বেশি মানে আমি মনে করি দেন এই যে বইয়ের সাথে থাকবে, একইভাবে নতুন নতুন কার্যক্রমে তারা এই থাকবে, নিয়োজিত থাকবে বলে আমি কামনা করি। এবং কি এটা অবশ্যই রাষ্ট্র সমাজের জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ বলেই আমরা বিবেচনা মাথায় রাখবো নিয়মিত, কারণ এটাকে অন্য অ্যাঙ্গেলে অন্যভাবে দেখার কোনো যুক্তি নেই। কারণ বই একজন মানুষকে সর্বদিক থেকে বিরত রাখতে ভূমিকা রাখে। অনেক বেশি ধন্যবাদ আপনাদের যে আমার কথাগুলো শোনার জন্য। আশা করি আপনারা আপনাদের পরামর্শগুলো দিবেন। সবাই ভালো থাকুন।